কিছুক্ষণ আগে মহাসচিবের অফিসিয়াল ঘোষণা জানতে পারলেন। আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। দীর্ঘ 17 বছর পর ত্রয়োদশ নির্বাচন অনুষ্ঠিত হয়ে যাচ্ছে। মানুষের মধ্যে এই ভোট দেওয়ার আকাঙ্ক্ষা অনেক অনেক বেশি। আমরা মনে করি যে আমাদের শেরপুর ধুনটের আরো যারা আমাদের নেতৃবৃন্দ আকাঙ্ক্ষা করেছিল, প্রতিযোগিতা ছিল, আজকের এই দিনে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্কাইপে যেটা বলে আসছি আমরা, যে আপনার সিদ্ধান্তই চূড়ান্ত। আমি আশা করব উপজেলা বিএনপির সভাপতি হিসাবে যে আমরা এক এবং অভিন্ন হিসেবে আগামী ত্রয়োদশ নির্বাচন সকলকে সঙ্গে নিয়ে, সকল মতভেদ, সকল দুঃখ কষ্ট সবকিছু ভুলে গিয়ে আমরা এই দলের ক্লান্তিকালে এই চ্যালেঞ্জিং নির্বাচন, আমাদের অস্তিত্বের নির্বাচন, গণতন্ত্র এবং স্বাধীনতা সার্বভৌমত্ব এবং দলের অস্তিত্ব রক্ষায় আমাদের এই নির্বাচনটাকে গুরুত্ব দিতে হবে এবং সেই নির্বাচনে আমরা সকলেই হাতে হাত মিলে, কাঁধে কাঁধ মিলে সকল দুঃখ কষ্ট ভুলে গিয়ে আমরা এক এবং অভিন্ন কাজ করব। এবং আমি বিশ্বাস করি যে আমাদের মানে দিন শেষে আমরা প্রতিযোগিতা যতই থাক, আমাদের দিন শেষে আমরা এক এবং অভিন্ন। আমরা এর আগেও আমরা প্রমাণ করেছি, আর আগামী নির্বাচন, ত্রয়োদশ নির্বাচন আমরা প্রমাণ করবো যে আমাদের মধ্যে কোনো বিভেদ নেই, ইনশাআল্লাহ। এবং আমি ইতিমধ্যেই ঘোষণার পরেই আমি আমার নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেছি যে আজকে এই মনোনয়নপত্র কনফার্ম হওয়ার পর কোনো আনন্দ মিছিল, কোনো মিষ্টি বিতরণ, এইসব একেবারে নিষিদ্ধ ঘোষণা করেছে। এটা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশ। সেই নির্দেশ অনুযায়ী আমরা সকলকে শান্ত থাকার জন্য এবং আমরা আমাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান, আমার বগুড়ার কৃতি সন্তান, দুটি আসনে নির্বাচন করবে। আমরা সকলেই তাদের জন্য দোয়া করবো। এই আশা ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ। সকলকে ধন্যবাদ।